আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে কালাইয়া বাজারের সর্বশেষ এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মহিষ বিক্রি করা হচ্ছে আর দূর দূরান্ত থেকে অনেকে পাইকারগণ এসে এই মহিষগুলো কিনে নিয়ে যাচ্ছেন। তারা আবার নতুন কিংবা অন্য কোনো বাজারেই এই মহিষগুলো বিক্রি করবেন। আর এখানে রয়েছে মহিষের বড় বড় পাইকার যারা এই মহিষগুলো তারা আবার দূর দূরান্ত থেকে কিনে এনে এখানে আবার বিক্রি করে। তো তাদের কাছ থেকে এই বাজারের অনেক পাইকার আসে দূর দূরান্ত থেকে, তারা আবার এখান থেকে দূরে কোথাও নিয়ে আবার বিক্রি করে। এভাবে এই মহিষগুলা বাজারে বিক্রি হয়। প্রিয় দর্শক, দক্ষিণাঞ্চলের সবচাইতে বড় এই বাজারটি প্রতি সোমবারে মিলিত হয়। আমাদের আগের যে ভিডিওগুলো ছিল সে ভিডিওতে হয়তো আপনারা দেখতে পেরেছেন। আর আমরা আপনাদেরকে সর্বশেষ এই বাজারের মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই মহিষগুলা প্রায় ১ লক্ষ কিংবা ১ লক্ষর আশেপাশে এই মহিষগুলা বিক্রি করা হয়। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে যে সকল পাইকারগণ আসেন তারা বিকাল ৪টার আগেই যেন বেচা কিনা শেষ করতে চায়। প্রিয় দর্শক, এটি হলো বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবচাইতে বড় যেই পশু বাজার রয়েছে সেই পশু বাজার কালাইয়া বাজার। আর এখানে যাতায়াতের ব্যবস্থা রয়েছে নৌপথ এবং গাড়ির পথ। তাই দূর দূরান্ত থেকে অনেক পাইকারগণ এসে বিভিন্ন স্থানে তাদের নেওয়ার অনেক সুযোগ সুবিধাও রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি গাড়ি হয়ে ঢাকা থেকে আসতে চান তাহলে যাত্রাবাড়ি কিংবা দোলাইপাড় থেকে সরাসরি টিকিট কাটবেন আপনি কালাইয়া বাজারের উদ্দেশ্য করে, আর সরাসরি নামতে পারবেন কালাইয়া বাজারে। সময় লাগবে মাত্র ৬ থেকে ৬.৫ ঘন্টার মতো। আর যদি লঞ্চের মাধ্যমে আসতে চান সেক্ষেত্রে আপনাকে ১,০০০ কিংবা এর আশেপাশে কেবিন ভাড়া গুনতে হবে। আর ড্যাগে করে জন প্রতি ভাড়া হলো ৫০০ টাকা করে। সেক্ষেত্রে আপনার সময় লাগতে পারে ১২ থেকে ১৩ ঘন্টার মতো। বিশেষ করে কালাইয়া লাইনের যে লঞ্চগুলো রয়েছে বিভিন্ন অজুহাতে আপনাকে ভাড়া বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনি গাড়ির লাইনে আসাটাই আপনার জন্য ভালো হয়ে থাকবে।
প্রিয় দর্শক, এই রয়েছে কালাইয়া বাজারের যে মহিষের বাজার। আর এই আমরা এখন আছি মহিষের বাজারে। এ ভাই, এই মহিষের দাম দিচ্ছেন কত টাকা ভাই? হ্যাঁ, এটা কি কিনা হয়েছে নাকি ভাই? কি বিক্রি করতে আনছেন?
দর্শক, এই মহিষগুলো রয়েছে চরের মহিষ। আর দেখেন আপনারা চরের কি সুন্দর মহিষগুলো রাখছে এখানে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে চরে ছাড়া থাকে যে মহিষগুলা, সেই মহিষগুলো এখানে দেখা যাচ্ছে। দেখেন অনেক রকমের মহিষ রয়েছে, ছোট বড়। এখানে অনেক রকমের মহিষ বেচা কিনা হচ্ছে। আর এখানে বিশেষ করে যারা ব্যাপারী রয়েছে তারা মহিষ কিনে বিভিন্ন অঞ্চলে নিয়ে যান। আর এইখানে আসে বিভিন্ন চর অঞ্চল থেকে এবং দূর দূরান্ত থেকে গরু বিক্রির জন্য ব্যাপারীরা দূর দূরান্ত থেকে গরু এবং মহিষ, ছাগল এগুলো নিয়ে আসে।
প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।